বন্ধুরা, মিথ্যে কথা বলবো না, লাউ খেতে আমি একেবারেই পছন্দ করি না। তবে একেবারেই যে খাই না সেটাও আবার নয়, মোটামুটি মনের মতো করে রান্না করলে খেয়েই নিই। তো সেরকমই একটা রেসিপি আজ আমি তোমাদেরকে দেখাবো, একদম কচি লাউ দিয়ে ছোলার ডালের একটা রেসিপি। দুর্দান্ত সুন্দর রান্না এবং ভীষণ সহজ একটা রেসিপি। ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগে। যারা লাউ খায় না তারাও কিন্তু অনায়াসে খেয়ে নেবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নাও। রান্নাটা করার জন্য নিয়েছিলাম মুঠিখানে ছোলার ডাল। তো এটাকে দু তিন ঘন্টা আগে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এর থেকে বেশিও তোমরা ভিজিয়ে রাখতে পারো যদি হাতে সময় থাকে। তো ডালগুলো একেবারে সুন্দর হয়ে ফুলে গেছে। আর নিয়েছি একটা কচি লাউ। তো আমার এখানে এই মানে লম্বা লাউটা ফ্রেশ পাওয়া যায়, তো তাই আমি এই লাউটা নিয়েছি। তোমাদের ওখানে যে মানে ঢোলের মতো সাইজের বা গোল সাইজের যে লাউটা পাওয়া যায় সেটাই নিও। বাস একটু দেখে নিও যেন কচি হয় লাউটা, তাহলে খেতে ভালো লাগবে। তো যাই হোক, এখন লাউগুলোকে কেটে নেব। একটু মোটা মোটা করে ডুমো ডুমো করে কেটেছি, একেবারে পাতলা করলে না পুরো লাউটা ঘেঁটে যাবে, যেহেতু ছোলার ডাল দিয়ে রান্না করছি সেই জন্য। তো একটু মানে তোমার ডুমো ডুমো করে কেমনভাবে কাটছি সেটা তোমরা দেখেই নিশ্চয়ই বুঝে গেছো। তো এইভাবে ডুমো ডুমো করে লাউগুলোকে কেটে নেব। এদিকে লাউ তো কাটা হয়ে গেছে, তার সঙ্গে তোমার ছোলার ডালও ধুয়ে নিয়েছি ভালো করে। ব্যাস সব কিছু রেডি। এরপর এগুলোকে সেদ্ধ করে নেব। তো কড়াইয়ে আমি জল নিলাম, জলের মধ্যে লাউগুলো নিয়েছি, তারপর নিয়েছি তোমার ছোলার ডাল, সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটুখানি হলদি পাউডার, একটুখানি তেল। ব্যাস এটা দিয়ে আমি কড়াইতেই সেদ্ধ করছি। তোমরা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারো। প্রেশার কুকারে মিডিয়াম ফ্লেমে দুটো থেকে তিনটে অবধি সিটি তুমি দেবে, তারপর হচ্ছে তোমার ভেপারটা বেরিয়ে যাওয়া অবধি ওয়েট করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। মানে ডালটা একেবারে গলে যাবে না, আর তোমার লাউটাও একেবারে গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, তবেই ভালো লাগবে। নাহলে একদম হচ্ছে তোমার পেস্টের মতো হয়ে গেলে সেটা একদমই খেতে ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ ডালটা মানে গোটা গোটাও আছে, আবার খুব সুন্দর করে সুসেদ্ধ হয়ে গেছে। ঠিক এতটাই লাগবে। চলে যাব রান্নার পরবর্তী স্টেপে। তো কড়াইতে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো এক চামচের কাছাকাছি গোটা জিরে, তারপর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটুখানি হিং। বাড়িতে হিং থাকলে দিও, খুব সুন্দর লাগবে, আর যদি না থাকে নিতান্তই তাহলে ছেড়ে দিও। তো ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে গ্রেট করে রাখা আদা আর রসুন দিয়ে দিলাম। তো এখানে রসুনের পরিমাণটা না একটুখানি বেশি দিও আদার থেকে, আর এই আদা রসুনটা একটুখানি বেশি লাগবে, তাহলে কিন্তু রান্নাটাতে দুর্দান্ত স্বাদ আসবে। তো এরপর আদা রসুনটাকে ভেজে নেব যতক্ষণ না এটা থেকে কাঁচা গন্ধ চলে যায়। আর যখন এটা থেকে কাঁচা গন্ধ চলে যাবে তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, তার সঙ্গে গোটা তিনেক হচ্ছে কাঁচা লঙ্কা, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে হচ্ছে খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যাতে পেঁয়াজটা সুন্দর করে গলে যায়। আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব কিছু ব্যবহার করছি, তো তোমরা পরিমাণ ঝালের পরিমাণটা বুঝেই দিও। তো পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, ছোটো ছোটো কুচি করে কেটে রেখেছি। তো টমেটো কুচিটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে এটার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নেব।
আর টমেটো পেস্টও তোমরা দিতে পারো, তবে কুচি দিলে কিন্তু এই ডালটাতে বেশি খেতে ভালো লাগে। এবার কিছু বেসিক মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো হলদি পাউডার, লঙ্কা পাউডার, ধনে পাউডার আর জিরে পাউডার। আর তারপর দিয়ে দেবো আর একটুখানি নুন, যাতে করে তোমার টমেটোটা গলে যায়। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর তারপর দিয়ে দেবো সামান্য একটুখানি জল। জলটা দিলাম এই কারণে যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। ব্যাস, জল দিয়ে কী করব, সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা একদম সুন্দরভাবে একটা মাখো মাখো ব্যাপার হয়ে যায়। ঢাকা চাপা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা লো করে এই সমস্ত মশলাগুলোকে কষিয়ে নেব। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে দেখো যাতে করে নিচের দিক থেকে লেগে না যায়। আর যদি তোমাদের মনে হয় মশলাটা শুকিয়ে শুকিয়ে আসছে তাহলে একটুখানি জল দিতে পারো। অবশ্য জলের দরকার হবে না, কারণ টমেটো থেকে জল এমনিতেই বেরিয়ে আসবে। তো যাই হোক, মশলাটা দেখো এখন সুন্দর করে একটা মেসি ব্যাপার বা ঘাটা ঘাটা ব্যাপার হয়ে গেছে, আর টমেটোগুলো একেবারেই কিন্তু গলে যায়নি। তো যাই হোক, এখন আমি কি করব, এই যে তোমার সেদ্ধ করে রাখা লাউ আর ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু বাইরে থেকে আর জল যোগ করছি না, সেদ্ধর সময় যতটা জল দিয়েছিলাম সেই জলটাতেই আমার হয়ে গেছে। যদি তোমাদের ডালটা সেদ্ধ করার পর শুকিয়ে গেছে মনে হয় তাহলে একটুখানি গরম জল দিয়ে দিতে পারো। গরম জলই দিও কিন্তু, ঠান্ডা জল দিও না। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে মিনিট পাঁচ সাতেকের মতো রান্না করে নেব। জলটা যখন শুকিয়ে আসবে তখন মানে একটু মাখো মাখো হয়ে যাবে, উপর থেকে কাঁচা ধনে পাতা আর গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে দেবো। নুন চেক করে নেব, যদি একটু মিষ্টি মিষ্টি খেতে মন চায় তাহলে একটুখানি মিষ্টি যোগ করে দিতে পারো। ব্যাস, ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, দিলেই কিন্তু লাউ দিয়ে ছোলার ডালের একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে যাবে। রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে দুটোতেই দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, এইভাবে নিজেরই একটা অপছন্দের সবজিকে পছন্দের একটা রান্নাতে কনভার্ট করে ফেললাম। খেতে তো দুর্দান্ত লাগে সেটা তো বললাম। তো তোমরাও বাড়িতে ট্রাই করে জানিও। আর হ্যাঁ, কাদের বাড়িতে এরকমভাবে রান্না করা হয় সেটাও কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তাহলে চলো, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। আর ততক্ষণ সবাই ভালো থেকো। আর হ্যাঁ, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। বাই।